Reang শরণার্থীদের পুনর্বাসন ইস্যুতে বুধবারও উত্তপ্ত হয়ে ওঠে কাঞ্চনপুর মহকুমা। সকাল থেকেই যৌথ মঞ্চের নেতৃত্বে শুরু হয় আন্দোলন। বুধবার যৌথ মঞ্চের আন্দোলনের নতুন রূপ নেয়। আন্দোলনে যুক্ত হন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সাধারণ নাগরিকরাও। বুধবার সকালেই মহকুমা শাসকের অফিস ঘেরাও করেন নাগরিক সুরক্ষা মঞ্চ এবং মিজো কনভেনশন কমিটি। যৌথ মঞ্চের উদ্যোগে চলছে আন্দোলন। ছাত্রছাত্রীরা জাতীয় পতাকা হাতে নিয়ে আন্দোলনে সামিল হয়েছেন। সকাল থেকেই আন্দোলনকারীদের চাপে মহকুমা শাসকের কার্যালয়ে কোনো কর্মচারী প্রবেশ করতে পারেননি। অন্যান্য অফিস, হাট বাজার ইত্যাদিও বন্ধ হয়ে আছে। পরিস্থিতি মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে প্রচুর পুলিশ এবং টিএসআর বাহিনী মোতায়েন করা হয়েছে। আন্দোলনকারীদের সংখ্যা বেশি হওয়ায় পুলিশ কর্মীরা দাঁড়িয়ে তামাশা দেখছেন। তবে যে কোনো সময় পরিস্থিতির অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যৌথ মঞ্চের অভিযোগ, রাজ্য সরকার একতরফাভাবে রিয়াং শরণার্থীদের কাঞ্চনপুরে পুনর্বাসনের ব্যবস্থা করতে চাইছে, কিন্তু রিয়াং শরণার্থীদের পুনর্বাসন দিতে গেলে আদিবাসীরা যে বস্তিটা হারাবেন তাদের জন্য সরকার এখনও কোনো ধরনের পাকা সিদ্ধান্ত নিচ্ছে না। আদিবাসীদের পুনর্বাসনের পর রিয়াং শরণার্থীদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, এই দাবি যৌথ মঞ্চের নেতৃত্বের। Bureau report, search India, T N N.